বন্ধুরা, আছি ফুলবাড়িয়া। আমাদের গন্তব্য এখন কৃষ্ণাদিয়া। কবি গান শোনার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি খোলা ভ্যানে চড়ে যাচ্ছি কৃষ্ণাদিয়া বাজারে, যেখানে কবি গান অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি দেখাতে চাই আমাদের গ্রামের রাস্তা এবং দুপাশের যে সবুজ শ্যামল বাড়িঘর, সেটি দেখাতে চাই। বন্ধুরা দেখুন কি চমৎকার আমাদের রাস্তার দুই ধারে যে সবুজ শ্যামল গাছপালা রয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া গ্রাম। আমাদের আজ গন্তব্য কৃষ্ণাদিয়া। প্রতি বছর এই দিনে কৃষ্ণাদিয়াতে কবি গান হয়ে থাকে। আমরা কবি গান শুনে আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা এই দেখুন রাস্তার দুই পাশে দেখুন কি সুন্দর সবুজ শ্যামল গাছপালা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন দেখাতে চাইছি এই পাশটা। দেখুন বন্ধুরা, আমরা এদিকে হচ্ছে কালীনগর রাস্তাটা মূলত, আর এ পাশে বলাহির ঘাটটা যেন কোন পাশে, ডানে না? এই যে দেখতে পাচ্ছেন বলাহির ঘাটে যে চলে, আমরা এবার বায়ে ঢুকবো, এই ইটের রাস্তায় ঢুকবো। বন্ধুরা কুমারকান্দার দিকে যাচ্ছি, পিচ ঢালাই রাস্তা থেকে একটু বামে এবার আমরা টার্ন নিলাম। এবার হচ্ছে ইটের রাস্তা, এটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। গ্রামের ইটের রাস্তা কেমন হয়, আপনারা কেমন দেখছেন, আপনারা আপনাদের অনুভূতি জানাবেন কমেন্টসের মাধ্যমে। দেখুন কি সুন্দর, কি সুন্দর, দেখুন বাঁশঝাড়, আমার বাম পাশে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, ডান পাশেও বাঁশঝাড় আছে। বন্ধুরা দেখুন কত সুন্দর, কি অপরূপ বাংলার দৃশ্য, প্রকৃতি, দেখুন নেচার। দেখুন বন্ধুরা, আমার খুবই ভালো লাগে, এই জন্যই আমি মাঝে মধ্যে গ্রামে ছুটে আসি। দেখুন বন্ধুরা, আমরা এদিকে আবার কিছুটা আলো আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ও পাশটা মানে এখন পরন্ত বিকেল, তাই হয়তো আপনার একটু ওদিকে অন্ধকার ছিল। আমি ডান পাশটা দেখাই, এই পাশটা একটু আলোকিত আছে এবং দেখুন কৃষিকাজ হচ্ছে, কৃষকরা খেতে কাজ করছে। দেখুন বন্ধুরা, যদিও রাস্তাটা ইটের রাস্তা, কিন্তু আমার চড়তে খুব ভালো লাগছে, বেশ ঝাঁকি লাগছে। আমার সাথে আছে রাজশ্রীর মা, দেখতে পাচ্ছেন আমরা খোলা ভ্যানে করে যাচ্ছি। এটির অন্যরকম একটি মজা, একটি আনন্দ, এই ভ্যানে চড়ার একটি মজাই অন্যরকম, যেটি আসলে যারা না চড়েছে তারা ছাড়া কেউ এটা আসলে স্বাদটি বুঝবে না, এটির যে একটা মজা। দেখুন আমি দেখাতে চাই রাস্তার দুপাশ, দেখুন কত সুন্দর। এক সময় এখানে কাঁচা রাস্তা ছিল, এখন এটি ইটের রাস্তা হয়েছে। হয়তো ধীরে ধীরে পর্যায়ক্রমে এটি পিচ ঢালাই রাস্তায় পরিণত হবে, পিচ ঢালাই হবে। দেখুন, এই দেখুন, এই পাশটা দেখাতে চাই। সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই সুন্দর ফুলবাড়িয়া গ্রামটি। দেখুন দেখুন বন্ধুরা, রাস্তার দুপাশে বাড়িঘর আছে। দেখুন, এই পাশটা দেখাতে চাই। আবার আমরা পিচ ঢালাই রাস্তায় চলে এসেছি। কিছুটা রাস্তা আসলে ইটের সোলিং ছিল। দেখুন আমরা উঠেছি পিচ ঢালাইয়ে, পিচের রাস্তায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত সুন্দর গ্রাম। গ্রামের যে সিনারিগুলি আমি আপনাদের দেখাই আমার ভিডিওর মাধ্যমে। বন্ধুরা দেখুন, দেখুন একটি ডানের টার্ন আছে, আমরা আবার ডান দিকে ঘুরে আবার সামনে যাব, সামনে গিয়ে আবার বামে যাব, বামে গিয়ে আবার সোজা যেতে হবে। বন্ধুরা দেখুন, এখন আমরা যে গ্রামের মধ্যে আছি এটার নাম কি ভাই?
কুমারকান্দা।
হ্যাঁ, আমরা অলরেডি কুমারকান্দা গ্রামে ঢুকে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কুমারকান্দা। এরপরেই কৃষ্ণাদিয়া বাজার, কবি গান শোনার উদ্দেশ্যেই যাচ্ছি। দেখুন দেখুন রাস্তার দুপাশে বাঁশঝাড়। দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন। এই দেখুন, দেখুন ক্ষেত খামারে কাজ করছে বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, আপনারা কমেন্টস করবেন কেমন লাগলো আমাদের গ্রামটি। আমাদের গ্রামের দুপাশ দেখে, দুপাশের যে প্রাকৃতিক যে নয়ন অভিরাম সৌন্দর্য, হ্যাঁ, দেখে কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দেখুন আমরা প্রায় কৃষ্ণাদি এসে গিয়েছি বন্ধুরা। এখন রাখতে চাচ্ছি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। Thank you so much for watching this video. Bye.